আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Lesson 23 এর তথ্য সংস্কৃতি, অধ্যায় 23। অধ্যায় 23 এর তথ্য সংস্কৃতি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভালোভাবে ওয়ার্ড বাই ওয়ার্ড শিখবেন। তো অধ্যায় 23-এ বলা হয়েছে যে হানগুক ইন্দুরেকে কোরিয়ানদের নাইরান, কোরিয়ানদের বা কোরিয়ান মানুষদের বয়স। হানগুকেসনুন কোরিয়াতে সৌম বনন প্রথম দেখা সারামেগেদো মানুষদেরকেও নাইরুল বয়স জাজু প্রায় মুরবমিদা জিজ্ঞাসা করে থাকে। ঐগুকিন্দুরিন বিদেশিদের হানগুকিন্দুরি কোরিয়ানরা সৌম প্রথম মান্নাসুলতে দেখা হওয়ার সময়ে নাইরুল বয়স মুরুবোয়াস জিজ্ঞাসা করে থাকে। থাংহোয়াংহানুন খিয়ঙ্গিগা ইন্নুন্দে বিব্রতবোধ করার খিয়ঙ্গদ প্রচলন ইন্নুন্দে রয়েছে। হানগুকেসনুন কোরিয়াতে নাইরুল বয়স মুদনুন গসন জিজ্ঞাসা করার বিষয়টি শিল্যদৈনুন হ্যাংদঙি অভদ্র আচরণ নয়। শিল্যদৈনুন হ্যাংদঙন অভদ্র আচরণ আনিমনিদা না। ওয়ে নাইয়া হামিয়ন কেননা হানগুকেসনুন কোরিয়াতে নাইগা বয়স মানুন বেশি সারামেগনুন মানুষদের নুফিং মারুল উঁচু ভাষা বা ভদ্র ভাষা সুনুন সম্মানসূচক ভাষা ব্যবহার করা হয়ে থাকে। থং ইত্যাদি ইউইরুল জিখিয়া হাগি তেমন ইমনিদা ইত্যাদি ইউইরুল রীতিনীতি জিখিয়া হাগি তেমনিদা রীতিনীতি মেনে চলার কারণ। নুফিং মারুল উঁচু ভাষা সুনুন ব্যবহার করার বিষয়ে মালগোদ কথাও অরুণ আফেস বয়স্কদের সামনে জিখিয়া হানুন মেনে চলার হ্যাংদংদুরি ইন্নুন্দে রীতিনীতি রয়েছে। অত্যন খত ইঞ্জি এ ধরনের বিষয় আরাবুলকায়ও জেনে দেখবেন কি। তো এখানে বলা হয়েছে যে কোরিয়াতে প্রথম কারোর সাথে দেখা হলে প্রায় বয়স তাদের জিজ্ঞাসা করা হয়ে থাকে, কেননা বিদেশিদের কোরিয়ানরা প্রথম দেখা হলে তাদের বয়স জানতে চায়, বয়স জিজ্ঞাসা করে বিব্রতবোধ করে থাকে। বয়স জিজ্ঞাসা করা অভদ্র কোনো আচরণ নয়, কেননা কোরিয়াতে বয়স জিজ্ঞাসা করার কারণ হচ্ছে যে বয়স্কদের সাথে কিছু কথা বলা এবং রীতিনীতি মেনে চলার বাধ্যবাধকতা রয়েছে। সেজন্যে বড়দের সাথে বা বয়স্কদের সাথে উঁচু ভাষায় কথা বলা ও রীতিনীতি মেনে চলার জন্যই তারা বয়স জিজ্ঞাসা করে থাকে। তো আমরা জানবো যে বয়স্কদের সাথে কি কি কিভাবে আচরণ করা হয়ে থাকে বা কি রীতিনীতি রয়েছে। তো প্রথমেই বলা হয়েছে যে ভাবুল মগলতে ভাত খাওয়ার সময় অরুণী বয়স্ক মঞ্জে প্রথমে সুদখারাকুল খাবার চামচ দুলতে কাজে তোলা পর্যন্ত খিদারিগি অপেক্ষা করুন। অরুণী বৃদ্ধ বা বয়স্ক সিকসারুল মাসিলতে কাজে খাওয়া শেষ করা পর্যন্ত জারিয়েস জায়গা থেকে ইরোনাজি আনগি জায়গা থেকে উঠা যাবে না, বসে থাকতে হবে। তো প্রথমে হচ্ছে বয়স্করা খাবারের চামচ না ধরা পর্যন্ত আপনি অপেক্ষা করুন। বয়স্করা খাবার শেষ না করা পর্যন্ত আপনার খাবার শেষ হলেও আপনি বসে থাকুন। এখানে বলা হয়েছে যে সুরুল মাসিলতে মদ পান করার সময় যে রীতিনীতি রয়েছে বয়স্কদের সামনে, অরুণকে বয়স্কদের সুরুল বাদুলতে তেনুন মদ বয়স্কদের থেকে মদ গ্রহণ করার সময় দুসনেরও বাদ দিয়ে দুই হাত ব্যবহার করুন বা দুই হাত দিয়ে গ্রহণ করুন। অরুণী মঞ্চে বয়স্করা প্রথমে সুরুল মদ মাসিন হইয়ে পান করার পরে মাসিগি পান করুন। অরুণ আফেসনুন বয়স্কদের সামনে খোগেরুল ঘাড় দুল্লিগ ঘুরিয়ে সুল মাসিগি মদ পান করুন। তারপরে বলা হয়েছে যে মূলগনুল মালামাল যুগ বাদলতে দেওয়া এবং নেওয়ার সময় কি রীতিনীতি মেনে চলতে হবে। অরুণকে বয়স্কদেরকে মূলগনুল মালামাল দুরিলতে দেওয়ার সময় দুসোনরও দুই হাত দুরিগ দুই হাত দিয়ে দেই। অরুণী বয়স্কদের মূলগনুল মালামাল জুশিলতে প্রাপ্তবয়স্ক কিছু দেওয়া দেখে দুই হাত প্রাইমারি কিছু দেওয়ার সময় দুই হাত ব্যবহার করুন এবং জুশিলতে নেওয়ার সময় দুসোনরও বাদ দিয়ে দুই হাত দিয়ে গ্রহণ করি। তো প্রথমে হচ্ছে যে অরুণকে বয়স্কদেরকে মূল গরুর মালামাল দড়িতে দেওয়ার সময় দুসোনরও দুর্গি দুই হাত দিয়ে দেই। অরুণী মূলগণুল বয়স্কদের মালামাল জুশিলতে গ্রহণ করার সময় দুসোনরও বাদ গিয়ে দুই হাত দিয়ে নেই।
এবং খিতা অন্যান্য রীতিনীতি হচ্ছে ইনসারুল হালতেনুন অভিবাদন করার সময় হরিরুল কোমর ঝুঁকি গিয়ে ঝুঁকি গিয়ে একটু বাঁকা করুন। অরুণ আফেস বয়স্কদের সামনে থামবি ফিউজি আনগে ধূমপান না করি। জিয়াসলিনা পাতাল ট্রেন অথবা বাসে অরুণকে বয়স্কদেরকে জারি ইয়াংবু হ্যাঁ ইয়াংবু হাগি জায়গা ছেড়ে দিতেই হবে। তো এই ছিল আমাদের Lesson 23 অধ্যায় 23, 23-এর তথ্য সংস্কৃতি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে পড়ে নেবেন। আসসালামু আলাইকুম।